হ্যাঁ, বলছি ওটা চেনটা হয়েছে 2 গ্রাম 540, 5 তারিখে। হ্যাঁ, আর কি হয়েছে কি বিল দেখে, বিল দেখে।
Hello everyone, welcome to Happy Family 0201-এ সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন ব্লগে তোমাদের সামনে হাজির হয়েছি তোমাদেরই রিকোয়েস্ট। তো ভিডিও শুরু করার আগে তোমাদেরকে বলে দিই, আমি আছি ঠিক গোয়েঙ্কা কলেজের অপোজিটে আরপি সাউ জুয়েলার্সে। এটা হলো বউবাজার শিয়ালদা। শিয়ালদা থেকে নেমেই তোমরা হাঁটা পথে এখানে চলে আসতে পারবে ঠিক গোয়েঙ্কা কলেজের অপোজিটে। তো আজকে প্রচুর লাইট ওয়েটের ব্রাইডাল কালেকশন নিয়ে এসেছি, সেখানে তোমরা শাখা পলা আংটি এগুলো ডেলিভারির আংটি এগুলো পাবে। আজকে প্রচুর কালেকশান আছে। তো কালেকশানে দেখানোর আগে তোমাদেরকে বলে দিই, আজকে 22 ক্যারেট হলমার্কযুক্ত গহনার দাম পার গ্রাম হিসেবে যাচ্ছে 6855 টাকা করে। তো চলো, আর প্রত্যেকটা দেখো, প্রত্যেকটা গয়নায় তোমরা HUID mark পেয়ে যাবে আর হলমার্ক BIS মার্কটাও পেয়ে যাবে, ঠিক আছে। তো প্রথমে স্টার্ট করে দিই লাইট ওয়েটের কিছু ব্রাইডাল তোমাদের নোয়া দিয়ে, নোয়ার কালেকশান দিয়ে। তো দেখো নোয়াটা ঠিক এইভাবে যাচ্ছে, নোয়ার কালেকশানটা এইভাবে ওং প্যাটার্নে আছে। এখানটা একটুখানি ফোকাস করে দেখাই, দেখো ওং লেখা, ওং প্যাটার্নে আছে। আচ্ছা, এখানে একটা লিফ মোটিভ আছে আর এইভাবে পুরোটা ছিলে কাটার কাজে যাচ্ছে। নোয়াটা ঠিক এইভাবে যাচ্ছে। আচ্ছা, এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 550 মিলিগ্রাম আর এটার দাম চলে যাচ্ছে আজকে অ্যাপ্রক্স 34,270 টাকা।
আরে ওখানে ফ্যান নাহলে সাইড নিচে রেখে দেন,
এর পরের নোয়ায় যাই, দেখো নোয়াটার খুব সুন্দর একটা সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা কালেকশন, এইভাবে স্টার মোটিভে আছে। এইভাবে যাচ্ছে তোমাদের ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে, পুরোটাই তাই, পুরোটাই রাউন্ড শেপে যাচ্ছে আর এইভাবে মুখ দেওয়া আছে। তো এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 170 মিলিগ্রাম আর এটার দাম যাচ্ছে 38,970 টাকা। এর পরেরটাই যাই, দেখো
এটা এক পিসই
এখানে ম্যাট আর গ্লসির একটা ছিলে কাটার কাজ আছে আর এই জায়গাটা পুরোটাই একটা গ্লসি ফিনিশ আছে। এইভাবে যাচ্ছে, নোয়াটা পরলে ঠিক এইভাবে যাবে, দেখো,
প্যাটার্নের, এটাও সেম প্যাটার্ন, বডিটা সেম,
ঠিক আছে, ফ্লাওয়ার মোটিভে আছে। তো এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 200 মিলিগ্রাম আর এটার দাম চলে যাচ্ছে 39,200 টাকা অ্যাপ্রক্স। এর পরেরটায় দেখো ঠিক এইভাবে যাচ্ছে, দেখো ডিজাইনটা খুব সুন্দর, ফ্লাওয়ার ছোট্ট মোটিভ আছে, এখানে একটা ড্রপ শেপের ডিজাইন যাচ্ছে আর এখানটায় দেখো একটা কাজ আছে, সুন্দর কাজটা।
এটাও করতে পারেন, এটা কিন্তু মুখটা আবার গর্জেস, এইটা মুখগুলো এগুলোর গর্জেস, বডি ডিজাইনটা এটার মতো,
আর এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 260 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 47,190 টাকা অ্যাপ্রক্স।
এটা ছোট সাইজ, আমি অন্য বার করে দিই,
পরের ডিজাইনটা দেখো, এখানেও একটা ওং মোটিভ করা আছে, আর এখানটা একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে, এখানটাও একটা ফ্লাওয়ার মোটিভ করা আছে মুখটায়।
এটা বড় হয়ে যাবে, বড় এগুলো সব বিগ সাইজে আছে।
আর এটা হচ্ছে দেড় প্যাচের নোয়া। এটার ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 860 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 36,700 টাকা অ্যাপ্রক্স।
হ্যালো, হ্যাঁ হ্যাঁ
এরপরে ডিজাইনে যাচ্ছি, দেখো ডিজাইনটা খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখো এই জায়গার কাজটা খুব সুন্দর, দুটো ফ্লাওয়ার আছে, আর এইভাবে পুরো দেড় পেঁচি নোয়াটা যাচ্ছে।
হ্যাঁ, এটা ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানটা একটা বল মোটিভ করা আছে, সেখানটায় হচ্ছে তোমার ম্যাট ফিনিশের উপর গ্লসি ফিনিশ আছে, আর এইভাবে যাচ্ছে দেখো।
না 26,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, সব মাছ
এটার ওয়েট যাচ্ছে ঠিক 7 গ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 52,770 টাকা অ্যাপ্রক্স।
এটা স্যার 13 গ্রাম 640।
আচ্ছা, এর পরের মুখটা দেখো, নোয়ার মুখটা খুব সুন্দর। এখানটা উঁচু করে একটা ফ্লাওয়ারের মোটিভ করা আছে, এখানটা রাউন্ড শেপ করা আছে, আর এইভাবে পুরোটা যাচ্ছে রাউন্ড শেপের উপরে। আর লোহাটা কিন্তু তোমরা দেখতে পাবে, জাস্ট কভার করা, পুরো কভার করা নয়, হাফ কভার করা নোয়া।
না না, আলাদা বডি, আলাদা বডি, আলাদা।
আর এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 60 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 38,140 টাকা।
এইটা কাছাকাছি, এইটা এইটা কাছাকাছি, তাও আলাদা।
এর পরেরটা দেখো, এইভাবে ড্রপ ডিজাইনের উপর একটা বড় ড্রপ ডিজাইন যাচ্ছে, আর ডিজাইনটা এইভাবে যাচ্ছে, এই মিডিলের পোর্শনটা, আর এটা একটা অর্ধচন্দ্র আছে। আর এইভাবে পুরোটা ছিলে কাটার কাজের মধ্যে ভীষণ ইনহ্যান্স করছে ডিজাইনটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে 5 গ্রাম 380 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 40,550 টাকা।
এটা ডিজাইনটাও ভালো, এটা ডিজাইনটাও ভালো, কিন্তু মুখটা
চল পরের ডিজাইনটায় চলে যাই। ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, পান মোটিভের উপরে যাচ্ছে, লিফ মোটিভ আছে, আর এখানটায় বল ডিজাইন আছে ছোট ছোট দুটো। আর এইভাবে বক্স প্যাটার্নে যাচ্ছে পুরো নোয়াটা। প্রত্যেকটাতেই তোমরা হলমার্ক HUID mark পেয়ে যাবে। এই দেখো মার্কটা দেখতে পাচ্ছ, এবং 22 ক্যারেট পেয়ে যাবে। এইভাবে পুরোটাই বক্স মোটিভে যাচ্ছে, আর পরলে ঠিক এইভাবে যাচ্ছে দেখো। আর এটার ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 950 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 37,300 টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, এই ডিজাইনটার মধ্যে একটা সাবিকিয়ানা লুক আছে, আর এই জায়গাটায় পুরো ম্যাট আর গ্লসির একটা কাজ আছে, আর এখানটায় বল মোটিভ যাচ্ছে, আর এখানটায় একটা ফ্লাওয়ার মোটিভ যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 960 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে অ্যাপ্রক্স 37,390 টাকা। চলো এরপরে পরের সিরিজে চলে যাচ্ছি। ডেলি ওয়্যার কিছু আংটির উপরে আমি রেখেছি কয়েকটা ডিজাইন, তারপরে ব্রাইডাল কিছু কালেকশান দেখাবো আংটিরই, একদম লাইট ওয়েটের মধ্যে। আচ্ছা, এটা একটা প্রথমেই শুরু করছি ব্যান্ড রিং দিয়ে। এইভাবে কাজটা চলে যাচ্ছে দেখো, এইভাবে কাজটা চলে যাচ্ছে।
মুখটা দেখাবো না সলিড দেখাবো? হ্যাঁ, মুক্তরও চলে, সলিডও চলে, কোনটা দুটোই দেখাই দেখে নেন।
গোল্ডের উপরে একটা কাজ আছে, সেটা দেখো এরকম ক্রস ক্রস ডিজাইন হিসেবে চলে যাচ্ছে। আর এটার ওয়েট যাচ্ছে 5 গ্রাম 490 মিলিগ্রাম।
দা, একটু মুক্তরা সলিড চিক দেবেন, হালকাগুলো, মুক্তোর চিক আর সলিড চিক হালকাগুলো 5 পিসেরটা দেন।
আর এটার দাম যাচ্ছে 41,390 টাকা অ্যাপ্রক্স।
আর
এই দেখো, এটা ইউনিসেক্স ডিজাইন, তোমরা ছেলে মেয়ে বোধ পরতে পারবে।
বক্সগুলো
এরপরের ডিজাইনে যাই। দেখো ডিজাইনটা এইভাবে যাচ্ছে, ক্রাউন শেপের উপরে যাচ্ছে, পরলে ঠিক এইভাবে যাবে দেখো।
ওই তো একদিকে মুখ, একদিকে চৌকো। মানে একদিকে গোল, গোলগুলো টুপ সাইজ দাদা, টুপ সাইজ করেন।
আর এটার ওয়েট যাচ্ছে
আমি তো গালা করে দেবো,
2 গ্রাম 640 মিলিগ্রাম।
তুমি বলছি গালা করতে অসুবিধা নেই।
আর এটার দাম চলে যাচ্ছে 19,900
কিচ্ছু হবে না, রাখি তো তাই তো।
আরে বাবা, ওদের কথা বলছি না, একদিকে বক্স
অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনে
আচ্ছা
করা আছে, একদিকে গোল।
যাই। এইভাবে ওয়েভ করে যাচ্ছে মোটিভটা, ভীষণ সুন্দর, ভীষণ একটা এলিগেন্ট একটা ডিজাইন।
কাকু তোর কাকা রাজেশ
এটা একদম পুরো ম্যাট ফিনিশের উপরে আছে।
গোল করলেই তোমার ওই এরকম
আর এটার ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 920 মিলিগ্রাম। আর এটার দাম যাচ্ছে 22,000 টাকা অ্যাপ্রক্স।
ওইটা
এর পরের ডিজাইনটা দেখো, একদম স্লিক ডিজাইনের উপরে আংটিটা আছে, একদম দেখো স্লিক ডিজাইনের উপরে আছে, একদম সরু।
মণিপুরি শ্রীনাথের কাছে আছে। নাও নাও।
আর এটার ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 210 মিলিগ্রাম। আর এটার দাম যাচ্ছে মাত্র 9,120 টাকা।
সাড়ে 12 বলেছিল।
আচ্ছা, পরের ডিজাইনে যাই। ডিজাইনটা এইভাবে লিফ মোটিভে যাচ্ছে, ম্যাট ফিনিশের আর একটা গ্লসি ফিনিশের কাজ আছে ডিজাইনটায়, আংটিটায়। তো এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 500 মিলিগ্রাম। দেখো, আর এটার দাম চলে যাচ্ছে 18,840 টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, এরপরে একটা দেখো ইউনিক একটা ডিজাইন, ডিজাইনটা খুব সুন্দরভাবে করা হয়েছে, আংটিটা ভীষণ সুন্দরভাবে ইনহ্যান্স হয়েছে এই ডিজাইনটার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে না, মানে আজকে না, আজকে রাত্রের দিকে এনে দিই, কালকে কালকে এনে দিই, কোনো অসুবিধা নেই, এনে দিলেই হবে।
তো ম্যাট এবং গ্লসি ফিনিশের উপর আছে 6 গ্রাম 490 মিলিগ্রাম। আর এটার দাম চলে যাচ্ছে 48,900 টাকা।
এক্ষুনি আনতে হবে এরকম কোনো ব্যাপার না, তোকে বলে রাখলাম, তুই তোর টাইম।
এরপরের আরেকটা স্লিক ডিজাইনের উপরে আমি দেখিয়ে দিচ্ছি, ভীষণ লাইট ওয়েটের উপরে।
টার্সেল দিয়ে করতে।
এটার ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 320 মিলিগ্রাম। দেখো এইভাবে ছিলে কাটার ডিজাইনের উপরে একদম স্লিক সরুর মধ্যে আংটিটা চলে যাচ্ছে। পরলে ঠিক এইভাবে যাবে, তোমরা এখানটাও ক্যারি করতে পারো, এই আঙ্গুলটাতেও ক্যারি করতে পারো দেখো। আর এটার দাম চলে যাচ্ছে মাত্র 9,950 টাকা। তো চলো পরের ডিজাইনে চলে যাই। ব্যান্ড রিংয়ের মধ্যে এইভাবে ছিলে কাটার কাজের জন্য ভীষণ সুন্দর লাগছে দেখো। ডিজাইনটা এইভাবে যাচ্ছে 1 গ্রাম 60 মিলিগ্রাম। আর এটার দাম যাচ্ছে মাত্র 7,990 টাকা। এর পরের ডিজাইনে যাচ্ছি।
ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে দেখো। এটা ব্রাইডালও বলতে পারো, ব্রাইডাল একটা আংটির কালেকশান। এটা খুব লাইট ওয়েটের মধ্যে, মাত্র 980 মিলিগ্রাম, 1 গ্রামও নয়। তো এটার দাম চলে যাচ্ছে 7380 টাকা অ্যাপ্রক্স, ঠিক আছে।
কি
এরপরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা এইভাবে হার্টবিট টাইপের, দেখো তোমাদের ডিজাইনটা বোঝাতে পারছি কিনা, হার্টবিট যাচ্ছে দেখো ডিজাইনটায় পুরোটা ম্যাট ফিনিশ আছে, আর হার্টবিটের জায়গাটা ম্যাট ফিনিশ আছে, আর পুরোটা গ্লসি ফিনিশের উপরে ডিজাইনটা করা হয়েছে।
দেখছি?
2 গ্রাম 900 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 21,860 টাকা।
স্যার, দুটো মিলিয়ে ওজন দাঁড়াচ্ছে 13 গ্রাম 640।
আচ্ছা, এরপরের ডিজাইনে যাচ্ছি, দেখো পুরো ঝিরিঝিরি একটা কাজ যাচ্ছে ছিলে কাটার, আর ভীষণ গর্জিয়াস লাগছে
দুটো যেটা বলেছিলাম মেকিং চার্জ ডিসকাউন্ট চলছে, সেইটা দিয়েই বলছি ফাইনাল।
এই ব্যান্ড রিংটা। এটা খুব অল্প ওয়েটের মধ্যে আছে, 2 গ্রাম 140 মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে 16,130 টাকা অ্যাপ্রক্স।
এই হ্যালো, ওই রেজি বালা একটু চিপ পাঠাতো, সলিড চিপ হালকার মধ্যে।
এরপরের ডিজাইনে যাচ্ছি, পুরো প্লেন এইরকম থাকবে। অনেকে প্লেন পছন্দ করো, কোনো কাজ পছন্দ করো না, তো গ্লসি ফিনিশের উপরে এরকম পুরো প্লেন ব্যান্ড রিং যাচ্ছে। এটা ইউনিসেক্স, তোমরা বোথ পরতে পারবে, ছেলে মেয়ে দুজনেই পরতে পারবে, ক্যারি করতে পারবে।
স্যার 1,04,300।
এটা হচ্ছে 2 গ্রাম 560 মিলিগ্রাম।
স্যার খুব কম নয়,
এটার দাম চলে যাচ্ছে 19,300 টাকা অ্যাপ্রক্স।
এটা যেমন আপনার, এটা আমাদের যেমন 13 গ্রাম 600 হচ্ছে, এটা যেমন ধরেন 12 12,
এর পরের দেখো ডিজাইনটা, ডিজাইনটা এইভাবে যাচ্ছে, পুরোটাই গ্লসি ফিনিশের উপরে পুরো ব্যান্ড রিংটা করা হয়েছে, আর এই জায়গাটায় মিডিল পোর্শনটায় স্টোন ওয়ার্ক করা আছে, একটা শুধু স্টোন দিয়ে করা হয়েছে, ওই জন্য খুব সুন্দর লাগছে ডিজাইনটা দেখো।
হ্যাঁ এক গ্রাম না, 700-800 মিলিয়ে এরকম ডিফারেন্স আছে। 700-800 মিলিয়ে মানে 5,000 টাকা ডিফারেন্স মিনিমাম। 1,04,300।
আর এটার ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 170 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 16,360 টাকা অনলি।
মেকিং চার্জ আপনি আগেরবার যখন এসেছিলেন সেই মেকিং চার্জ যদি ধরতাম,
আচ্ছা, পুরোই কিন্তু আমি কিন্তু অ্যাপ্রক্স দামগুলো বলছি, কারণ সোনার দাম ওঠানামা করছে, যে ডেটে যেরকম মানে যদি কম থাকে সেই অ্যামাউন্টটা তোমাদেরকে পে করতে হবে, আর যদি বেশি থাকে সেই অ্যামাউন্টটা তোমাদের পে করতে হবে, ওই হিসেবেই তোমাদেরকে দামটা কিন্তু বলে দিচ্ছি।
সেই মেকিং চার্জ যদি ধরতাম স্যার আসতো 1,07,200 টাকা। সেখানে এখন উনি মেসেজও বলেছিলাম আমি, দেখেন আপনি পাঠিয়েছিলেন যখন আমি,
আর এটা দেখো একটা ছিলে কাটার মধ্যে পুরো ব্যান্ড রিংটা চলে যাচ্ছে, আর এটার ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 330 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 17,560 টাকা।
হ্যাঁ স্যার
দেখো সুন্দর লাগছে ডিজাইনটা।
সাইজ হচ্ছে না স্যার, সাইজও করতে হবে না, নয় ওজন ভারী আছে অনেক, ওজন ভারী হয়ে যাচ্ছে,
চলো এরপরে তোমাদেরকে ব্রাইডাল কিছু কালেকশন লাইট ওয়েটের মধ্যে দেখিয়ে দিই। দেখো প্রথম ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, এইভাবে আই মোটিভের উপরে আছে।
ওজন ভারী হয়ে যাচ্ছে স্যার। এগুলো সব তুলে
দেখো এখানে ফ্লাওয়ারের কাজ আছে, অনেক নিখুঁত কাজ চলে যাচ্ছে এর ভেতরটায়, কাজটা অনেক সুন্দর।
মেকিং চার্জ আগে বলার আগেই আমি ডিসকাউন্ট করে দিই, বলতে হবে না, আপনি এত পুরোনো কাস্টমার।
এইভাবে ড্রপ ডিজাইন যাচ্ছে, অর্ধচন্দ্র করে এই সাইডগুলো যাচ্ছে, আর এটার ওয়েট চলে যাচ্ছে 2 গ্রাম 80 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 15,600 টাকা অ্যাপ্রক্স।
আচ্ছা এদিকে এই কটা বের করেছি চারটে, আরও দেখাচ্ছি।
এরপরের ডিজাইনটা দেখো, এইভাবে ফাঁকা ফাঁকা ভাবে যাচ্ছে ডিজাইনটা, খুব সুন্দর।
হ্যাঁ,
এই যে, আর এটার ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 870 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 14,090 টাকা অ্যাপ্রক্স।
এটা স্যার 10-11 গ্রাম হবে, ওটা 20 গ্রাম আছে, ওটা ভালো। আমি দুবার এটা 10 গ্রামের মধ্যে হবে, এটা ভারী আছে, এটা 20 গ্রামের কাছাকাছি।
এরপরের দেখো, এইভাবে রাউন্ড শেপের উপরে যাচ্ছে আংটিটা, পুরোটাই রাউন্ড শেপের উপরে যাচ্ছে।
হ্যাঁ, এটা আপনি ফাইনাল করলে আমি ওজন দেখে গালা হতে পারি, মানে আর 45 মিনিট মতো লাগবে গালা হতে।
দু সাইডে এরকম ড্রপ ডিজাইন যাচ্ছে, একটা ফ্লাওয়ারের কাজ আছে, আর এইভাবে পুরো আংটিটা চলে যাচ্ছে প্লেনের মধ্যে সাইডগুলো।
আপনি এটা ফাইনাল করলে আমি গালা হতে পারি সেরকম।
আর এটার ওয়েট যাচ্ছে 1 গ্রাম 750 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 13,190 টাকা। এর পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা এইরকম যাচ্ছে, দেখো পুরো আগেকার দিনের মতো ডিজাইন, সাবেকি একটা ডিজাইন চলে যাচ্ছে। এইভাবে পান পাতা মোটিভের উপরে আছে ডিজাইনটা, হাতে পরলে দেখো ঠিক এইভাবে যাবে, খুব গর্জিয়াস ডিজাইনটা। আচ্ছা, এটার ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 800 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 13,570 টাকা।
হ্যাঁ, এই তো আমি নাম্বার দিয়েছি, 188 নাম্বারটা দেখুন, 188 নাম্বার।
এরপরের ডিজাইনটা দেখো, এইভাবে অর্ধচন্দ্র, দুই সাইডে এরকম অর্ধচন্দ্র চলে যাচ্ছে, মিডিল পোর্শনটা এরকম ফ্লাওয়ারের ডিজাইন যাচ্ছে, আর ম্যাট ফিনিশ গ্লসি ফিনিশের কাজ আছে।
এটার বডিটা নতুন নতুন বডি,
2 গ্রাম 130 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 16,050 টাকা, 16,050 টাকা।
এটা চওড়াটা বেশি, কিন্তু এটা ডিজাইনটা নতুন।
দেখো পরের ডিজাইনে যাই, এইভাবে নেট প্যাটার্নে যাচ্ছে, আর এইভাবে লিফ প্যাটার্নে যাচ্ছে।
ওজন কিন্তু খুব এমন ডিফারেন্স নয়।
লিফ আর নেট প্যাটার্নের মধ্যে পুরো আংটির ডিজাইনটা যাচ্ছে, ভীষণ এক্সক্লুসিভ একটা আংটি। দেখো ওয়েট যাচ্ছে 2 গ্রাম 190 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 16,500 টাকা। ডিজাইনটা ভীষণ সুন্দর, ব্রাইডাল কালেকশনের জন্য ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক একটা ডিজাইন। এইভাবে পান পাতা মোটিভ যাচ্ছে, এইভাবে যাচ্ছে এই কাজটা। আর এটার ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 650 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 12,440 টাকা অনলি। দেখো এরপরে লাস্ট ব্রাইডাল একটা কালেকশন দেখিয়ে দিই। দেখো একটা ছোট্টর মধ্যে একটা কম্প্যাক্ট একটা ডিজাইন যাচ্ছে, এটার ওয়েট চলে যাচ্ছে 1 গ্রাম 750 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে মাত্র 13,200 টাকা অ্যাপ্রক্স। দেখো দাম যেরকম ওঠানামা করবে সেই হিসেবে তোমাদেরকে পে করতে হবে। আর আমার চ্যানেল থেকে যারা ভিজিট করবে এখানে এসে Happy family 0201 থেকে, তারা 6 গ্রামের উপরে কেনাকাটা করলে তারা মেকিং চার্জে 7% তোমাদেরকে পে করতে হবে।
8 এই
এরপরে চলো সিরিজে চলে যাই, পরের সিরিজ। এইভাবে শাখার প্রচুর আমি কালেকশন রেখেছি, অনেকগুলো শাখা। প্রথম শাখাটা দেখো, একদম আগেকার দিনের ডিজাইন যাচ্ছে এটা, ভীষণ ইউনিক একটা ডিজাইন। এইভাবে যাচ্ছে কাজটা, মিডিল পোর্শনটা এরকম ম্যাট ফিনিশের কাজ, আর এইভাবে উঁচু উঁচু করে দেখো ডিজাইনটা বোঝাতে পারছি, এই জায়গাগুলো কিন্তু উঁচু উঁচু আছে, উঁচু উঁচু করে যাচ্ছে পুরো ডিজাইনটা, মাঝে মাঝে পাত আর মাঝে মাঝে উঁচু উঁচু ভাবে ডিজাইনটা যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 170 মিলিগ্রাম। এটার দাম চলে যাচ্ছে আজকের দিনের দাম অনুসারে 31,440 টাকা অ্যাপ্রক্স।
হ্যাঁ, আমি যত কাটা আছে সেটা তারপরে।
এর পরের ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর, একদম লাইট ওয়েটের মধ্যে এরকম মোটা একটা শাখার উপরে যাচ্ছে। এইভাবে সরু সরু ভাবে এরকম লম্বা লম্বা ডান্ডি চলে গেছে, এইভাবে বরফি আকৃতি চলে গেছে, বরফি মোটিভ চলে গেছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 3 গ্রাম 970 মিলিগ্রাম। আর এটার দাম যাচ্ছে অ্যাপ্রক্স 29,930 টাকা। খুব সুন্দর শাখাটা, পরে তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ভীষণ সুন্দর একটা শাখা দেখো, ঠিক আছে। প্রত্যেকটাতেই এরকম HUID hallmark তোমরা পেয়ে যাবে প্রত্যেকটা সোনার গহনাতে। যে ডিজাইনগুলো তোমাদের পছন্দ হচ্ছে চটজলদি স্ক্রিনশট নাও, আর আরপি সাউ জুয়েলার্সের যেখানে ফোন নাম্বারটা দেওয়া আছে সেটায় তোমরা ফোন করে যোগাযোগ করে চলে আসো বা বুকিং করে দাও। আচ্ছা, এর পরের ডিজাইনটা দেখো, এইভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, এইভাবে ড্রপ ডিজাইন যাচ্ছে, ফ্লাওয়ারের কাজ যাচ্ছে, আর এইভাবে আগেকার দিনের একটা কাজ যাচ্ছে, একটা ম্যাট ফিনিশ, মানে এটাকে অনেকে রাজকোট শাখাও বলতে পারো, ঠিক আছে। 7 গ্রাম 240 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 54,580 টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, এইভাবে ক্রস মোটিভে যাচ্ছে পুরো এই সোনার পাতটা এইভাবে ক্রস মোটিভে যাচ্ছে, আর এইভাবে এই সাইডটা পুরো সরু পাতের উপরে যাচ্ছে।
আপনার মোবাইলের নাম্বার দিলাম না আমি? আচ্ছা ঠিক আছে, আমি পাঠিয়ে দিচ্ছি।
বুঝতে পারছো ডিজাইনটা? দুই দিকের ডিজাইন কিন্তু দুই রকম।
আপনার কি ওটা পয়লা বৈশাখের মধ্যে নেওয়ার কোনো ব্যাপার আছে না পরে নিলেও চলবে?
দেখো দেখো, আর এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 3 গ্রাম 550 মিলিগ্রাম।
দিয়ে দেবো, নাহলে
আর এটার দাম যাচ্ছে আজকের ডেট অনুযায়ী 26,760 টাকা।
আমি দেখে আমি আপনাকে জানি।
এরপরের ডিজাইনে যাই, দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, বক্স আকৃতি করে যাচ্ছে, বক্স মোটিভে যাচ্ছে, ড্রপ মোটিভে যাচ্ছে, এরকম ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে 6 গ্রাম 10 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 45,230 টাকা অ্যাপ্রক্স।
সোনার না, আমি বলছি অনেক দোকান দেয়। হ্যাঁ, ওই ওরকমই সেটা আমি এখনো দাঁড়িয়ে আছে, দাদা যোগাযোগ করে।
এরপরে পান পাতা মোটিভ আর ড্রপ মোটিভের মধ্যে যাচ্ছে। দেখো ভীষণ লাইট ওয়েটের মধ্যে, মাত্র 2 গ্রাম 240 মিলিগ্রাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে স্যার।
আর এটার দাম যাচ্ছে অ্যাপ্রক্স 16,890 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, ওটা রোববার বাদে আনবেন।
দেখো ডিজাইনটা খুব কিন্তু সুন্দর।
হ্যাঁ,
এরপরের ডিজাইনে যাচ্ছি, ভীষণ স্লিক একটা ডিজাইন।
হ্যাঁ স্যার, কোনটা ফাইনাল করবেন?
দেখো এই জায়গার কাজটা ভীষণ ইউনিক। দেখো ইউনিক একটা ডিজাইন, এইরকম পাতের মধ্যে যাচ্ছে।
কেটে গেল। যেটা পছন্দ হবে
1 গ্রাম 590 মিলিগ্রাম মাত্র 11,990 টাকা মাত্র এই দামে শাঁখাটাও তোমরা পেয়ে যাবে।
এটা দেবো। আচ্ছা, এটা সরিয়ে দেবো স্যার। আসলে উনি ফোনে দেখছে না।
নেক্সট ডিজাইনে যাই। ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, ফিশ মোটিভ আছে আর এটা ময়ূর মোটিভ, পিকক মোটিভের উপরে আছে, ড্রপ মোটিভ আছে, এরকম বল মোটিভের উপরে পুরো শাঁখাটা করা হয়েছে, ডিজাইনটা কমপ্লিট করা হয়েছে।
আমি বললাম যে
ডিজাইনটা ভীষণ সুন্দর,
এইখানে আছে। আমি তখন বার করে দাদাকে নাম্বার বললাম, 26, 26, 27 না কত বললাম নাম্বারটা।
ডিজাইনটা খুব সুন্দর। এটার ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 900 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 59,550 টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনে যাই।
ভালো করে দাদা করতে পারবে। হ্যাঁ,
এইভাবে ড্রপ ডিজাইন আর এরকম গোল মোটিভের উপরে আছে, আর এইভাবে পাতের ডিজাইনটা চলে যাচ্ছে ছিলে কাটার কাজে ম্যাট ফিনিশের উপরে।
ও সে ভালো করে যায়।
এটার ওয়েট যাচ্ছে 4 গ্রাম 130 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 31,140 টাকা অনলি।
খোলা আছে, খোলা খোলা আছে।
এরপরের ডিজাইনটা দেখো, পুরোটাই পিকক মোটিভে যাচ্ছে আর বাটারফ্লাই মোটিভে যাচ্ছে পুরোটাই।
কোনটা?
আর এইভাবে ড্রপ ডিজাইন যাচ্ছে, ফ্লাওয়ারের ডিজাইন যাচ্ছে, দেখতে পাচ্ছ তোমরা?
যা খুশি নেবেন,
এইভাবে দেখো, এই জায়গাটা বাটারফ্লাই মোটিভ আছে, এই জায়গাটায় পিকক মোটিভ আছে। এইভাবে একটা সেট আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ, ডিজাইন চেন হ্যান্ডমেড হলে খুব ভালো হয়, 18 ক্যারেট করা যাবে।
একটা সেট আছে, সেটা তোমরা এইটার সাথে ক্যারি করতে পারো,
আর এখন তো 18 ক্যারেট
এইভাবে ক্যারি করতে পারো তোমরা। এইটাও কিন্তু পিকক মোটিভের উপরে আছে।
পাওয়া যায় না, কারিগরকে হাতে তৈরি করাতে হয়, হাতে তৈরি হয় মেশিনে।
তো এটার ওয়েটটা আগে বলে দিই, 5 গ্রাম 30 মিলিগ্রাম।
এমনি এটা সরিয়ে দেবো তাহলে স্যার?
এটার দাম চলে যাচ্ছে মাত্র 37,920 টাকা। তো চলো এরপরে পরের সিরিজে আমরা ঢুকে যাই, পলার সিরিজে আমরা ঢুকে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রথমে যে পলাটা আছে দেখো, ভীষণ কিউট একটা ডিজাইন।
এর থেকে মেকিং চার্জ এর থেকে নিচে যাওয়ার জায়গার মধ্যে আছে।
দেখো ছোট্ট ছোট্ট কাজের মধ্যে কিউট একটা ডিজাইনের উপরে এই পলার পাতটা বসানো হয়েছে। আর এইভাবে রাউন্ড শেপ এবং ফ্লাওয়ারের যে ডিজাইনগুলো সেইভাবে ফিনিশটা করা হয়েছে, এইভাবে বসানো হয়েছে পুরো পলাটার মধ্যে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 4 গ্রাম 940 মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে 37,400 টাকা অ্যাপ্রক্স।
হ্যাঁ স্যার, আমি পুরো ডিসকাউন্ট করে দিচ্ছি, একদম করে দিচ্ছি, আপনাকে বলতে হবে না।
ডিজাইনটা তোমরা বুঝে নিলে স্ক্রিনশট নিয়ে নাও। এর পরের ডিজাইনে যাই। দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে,
দাদাকে বলেন স্যার যে করতে পারে।
এটার ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 410 মিলিগ্রাম। দেখে নাও, ম্যাট ফিনিশ আর গ্লসি ফিনিশের উপরে আছে, 25,700 টাকা অ্যাপ্রক্স।
মায়াপুর থেকে নেবো আবার শিয়ালদা থেকে মানে ইয়ে
নেক্সট ডিজাইন, এটা ভীষণ কিউট একটা ডিজাইনের উপর যাচ্ছে, ফ্লাওয়ার মোটিভ আছে আর এইভাবে ওভাল শেপ করে যাচ্ছে ডিজাইনটা পলার মধ্যে।
এই আমার কারবার তারপর পয়লা বৈশাখে
তো এটার ওয়েট চলে যাচ্ছে 7 গ্রাম 80 মিলিগ্রাম আর এটার দাম চলে যাচ্ছে 53,370 টাকা অ্যাপ্রক্স।
বা তারপরের দিন নিশ্চয়ই
এরপরের ডিজাইনে যাচ্ছি, দেখো ডবল রেলের উপরে আছে, এইভাবে অর্ধেক অর্ধেকভাবে যাচ্ছে আর এই মিডিল পোর্শনটা এইভাবে যাচ্ছে ডিজাইনটা, বল মোটিভের উপরে আছে দেখো, আর ডবল রেলের উপর পলাটা আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র 3 গ্রাম 360 মিলিগ্রাম আর এটার দাম চলে যাচ্ছে 25,100 টাকা। এর পরের ডিজাইনে যাই, যেটা তোমাদেরকে এই যে শাখার সাথে দেখিয়েছিলাম, দেখো এই শাখাটার সাথে এই
এখানে আমার
হ্যাঁ হ্যাঁ
পলাটা দেখিয়েছিলাম, পিকক মোটিভের উপরে আছে আর এইভাবে ওয়েব মোটিভ চলে যাচ্ছে।
দীপেন্দা
এটার ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 890 মিলিগ্রাম আর এটার দাম চলে যাচ্ছে 28,050 টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনে যাই, দেখো এইভাবে স্কোয়ার শেপের উপরে যাচ্ছে ডিজাইনটা আর এইভাবে বরফি যাচ্ছে, ড্রপ ডিজাইন যাচ্ছে। দেখো ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে ভীষণ সুন্দর ইনহ্যান্স করেছে এই পলার ডিজাইনটা, 4 গ্রাম 160 মিলিগ্রাম। এটার দাম চলে যাচ্ছে 31,370 টাকা। এরপরে নেক্সট ডিজাইনে যাচ্ছি, এইভাবে ওয়েভ ডিজাইন যাচ্ছে, অর্ধচন্দ্র ডিজাইন যাচ্ছে আর ওইভাবে পান মোটিভের উপরে যাচ্ছে ডিজাইনটা পুরোটা।
অল্প করে মারেন। হ্যাঁ, প্রথমে একবারই অত মারেন,
দেখো অর্ধচন্দ্র যাচ্ছে, পান মোটিভ যাচ্ছে, ওয়েব ডিজাইন যাচ্ছে।
95 মারতে পারেন।
এটার ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 670 মিলিগ্রাম আর এটার দাম যাচ্ছে 27,670 টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো, এইভাবে ওয়েব ডিজাইনের উপরে পুরোটা পাতের ডিজাইনটা করা হয়েছে, 3 গ্রাম 490 মিলিগ্রাম আর এটার দাম যাচ্ছে 26,300 টাকা অ্যাপ্রক্স।
ভুল করে বাই মিস্টেক হুম হুম 50 করে মারেন তাহলে,
দেখো
50 40 এরমভাবে মারেন।
এরপরে একটা বাটারফ্লাই মোটিভে তোমাদেরকে দেখাই, দেখো একটা বাটারফ্লাই মোটিভে যাচ্ছে ডিজাইনটা আর মিডিল পোর্শনগুলো ঠিক ডিজাইনটা এইভাবে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে 3 গ্রাম 390 মিলিগ্রাম আর এটার দাম যাচ্ছে 25,550 টাকা অ্যাপ্রক্স। দেখো এবার ভিডিওর লাস্ট ডিজাইনে যাচ্ছি, দেখো খুব কিউট এবং খুব ইউনিক একটা ডিজাইন এই পলার ডিজাইনটা, পুরোটাই ফ্লাওয়ার মোটিভে যাচ্ছে ডিজাইনটা, এইভাবে বসানো হয়েছে ফ্লাওয়ারগুলোকে।
20 বা 40 মারেন।
আর এটার ওয়েট যাচ্ছে 2 গ্রাম 300 মিলিগ্রাম। আর আজকের ডেট অনুযায়ী এটার দাম চলে যাচ্ছে 16,800 টাকা অ্যাপ্রক্স। তো দেখো তোমাদেরকে আজকে প্রচুর ব্রাইডাল কালেকশন দেখিয়ে দিলাম লাইট ওয়েটের উপরে। হ্যাঁ, এরকম আরও যদি তোমরা ভিডিও পেতে চাও তাহলে আমার চ্যানেলকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবে, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।
আইসিআইসি ব্যাংকের ইয়ে থাকলে আইসিআইসি ব্যাংক অ্যাড করে পাঠিয়ে দাও।
আর কে কীরকম ডিজাইনের উপর গয়না দেখতে চাইছো অবশ্যই করে আমাকে কমেন্ট করবে, তাহলে আমি বুঝতে পারবো আর সেগুলো দেখানোর চেষ্টা করব।
এইচডিএফসি।
তো এইভাবেই ভিডিওগুলোর পাশে থেকো, তাহলে আমার এই প্রচেষ্টা এবং প্রয়াস সফল হতে পারবে। তো চলো আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে তোমাদের সামনে খুব তাড়াতাড়ি হাজির হচ্ছি। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।